ছবি তুলে রেখে দিলেন, বাকি আমরা বুঝে নেবো।
জি স্যার।
একটা যদি কারো নাম বাদ পড়ে, আইনি লড়াই হবে, মাঠে ময়দানে লড়াই হবে।
জি ভাইজান।
পাকামো বার করে ফেলবে একদম, একটা ছাড়াবে না।
ভাইজান, অনেক জায়গায় গুজব উঠেছে যে ভাইজান এসে ফিল আপ করছে। অনেক আমাদের মা বোনেরা বলছে যে ভাইজানের দিয়ে ফিল আপ করাবো।
আমি কি পারবো সব জায়গায়? গুজব না, ঠিক কথা, আমি ফিল আপ অনেকে করে দিই।
ওইটা আপনি একবার সোশ্যাল মিডিয়ায় বলে দিলে
আমি বলছি এবার, আমি তোমাদের জন্য কি বললাম যে তোমাদের অঞ্চলে যে ভাইজান এসে চেক করবে।
চেক করবে।
ধরো না আমি একদিন আসলাম, তাহলে আমি একদিন আসলাম, তোমাদের 18টা বুথ তো, 22টা বুথ, 22টা বুথে আমি 5 জায়গায় 1 ঘন্টা করে টাইম দিলাম। কাগজগুলো আনবে, ওদের সাথে যে 2002-এর ভোটার লিস্ট তোমাদের কাছে রাখবে, তার ভোটার কার্ড, তার বাপের ভোটার কার্ড বা নাম্বারে প্রমাণ, আধার কার্ডটা নিয়ে আসতে বলবে।
জি ভাইজান।
সেটা আমি শুধু দেখবো আর সাটাসাট চেক করে দেবো। তাহলে আর হয়ে যাবে, ভাইজান লিখতে পারবে না, সম্ভব।
ভাইজান, একটা সমস্যা হচ্ছে, অনেকে বলছে আধার কার্ড নাম্বার দেওয়া যাবে না ফর্মে।
না, ওটা অপশনাল। আপনি চাইলে আধার কার্ডের নাম্বার দিতে পারেন, না চাইলে দিতে পারেন। আমি আধার কার্ডটা কেন আনতে বললাম? অনেকের ভোটার কার্ডে না ডেট অফ বার্থ, ডেট, মাস দেওয়া নাই, শুধু সালটা দেওয়া আছে।
হ্যাঁ।
দেবে ডবল এক্স এক্স করার পরে
আধার কার্ডের ডেট অফ বার্থটা দিলে ঠিক হবে তো? আধার কার্ডের যে ডেট অফ
আধার কার্ডে যে ডেট অফ বার্থ দেবেন, বা কারোর কাছে জন্ম সার্টিফিকেট ডেট অফ বার্থ আছে।
আধার কার্ডে দিলে সমস্যা নেই তো ভাইজান?
কি বললাম? যে ওটা যে আপনার বা স্কুল সার্টিফিকেটে ডেট অফ বার্থ দেওয়া আছে, সেটা দেবেন।
ভাইজান, এই মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে আত্মীয় সম্পর্কের মধ্যে।
আমি একটা কথা বলি, 2002-এর ভোটার লিস্টে যাদের নাম আছে তারা তো তারটা বসিয়ে দিচ্ছে।
ঠিক।
হ্যাঁ, সেটাই বুঝতে পারছি না।
এবার বসিয়ে দিচ্ছে তো, তার সম্পর্ক তাহলে ওর সাথে কি হবে যদি সম্পর্ক লিখতে বলে?
যদি বাবা হয় তো বাবা বসাবে।
আমার যতটুকু এখন পর্যন্ত জানা আছে আমি বলছি, 2002-এ অন্য কোনো পেন চালানোর দরকার নেই যেটা ভোটার লিস্টে আছে। ভোটার লিস্টে সম্পর্ক কি আছে? স্বামী, পিতা।
হ্যাঁ।
তো এইখানে যার স্বামীর ক্ষেত্রে হবে স্বামী ঢুকিয়ে দেবো, যার পিতা আছে পিতা ঢুকিয়ে দেবো, মাতা মারবো না। ঠিক নিচে যে দুটো ঘর আছে, বাম দিকের ঘরটাতে কি 2002-এ যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের হবে, আর ডান দিকেরটা যাদের নেই তাদের বাপ, মা, দাদু, দাদি, চারজনের কথা বলা।
আছে যাদের নেই, আত্মীয়র জায়গায়, আত্মীয়র জায়গায় বাবার নাম।
যে কোনো একজন আত্মীয়টা কি আছে ওইখানে যে তার নাম লেখা আছে যেটা দেখবেন 2002-এর ভোটার লিস্টে 5 নম্বর কলামে সম্পর্ক লেখা, সম্পর্কিত।
হ্যাঁ, হ্যাঁ। সম্পর্ক।
হ্যাঁ।
দাদা, ঠাকুরদা ঠাকুমা মানে নানা নানিও তো বোঝায়।
না, বাপের দিক থেকে যাচ্ছে এটা, আমি যতটুকু জানি। আমি দু তিনটা অফিসারকেও জিজ্ঞাসা করেছি, হ্যাঁ, এই দিকেরটাই আপনার আব্বা, আপনার আম্মা, আপনার দাদু, আপনার দাদি।
হ্যাঁ।
ঠিক।
এবার কারো পাওয়া গেল না, কোনো অসুবিধা নেই।
ছবি লাগালেন আর প্রথমের যে পার্টটা আছে ফিল আপ করে জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে নিলেন। আপনার শুনানি হবে, আপনাকে ডাকবে, আপনি কাগজ নিয়ে যাবেন, সে কি কি হবে না হবে এখন বললে বদহজম হয়ে যাবে, বেশি শুনে লাভ নেই আপনার। তখন শোনাবো। হ্যাঁ?
ফটোটা রঙিন কে বলছে? ফটো রঙিন কি সাদা?
ব্যাকগ্রাউন্ড সাদা, ব্যাকগ্রাউন্ডটা সাদা হওয়া চাই।
আচ্ছা, আচ্ছা।
আর 75% যেন দেখা যায়।
আচ্ছা।
না, না, না।